আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আমরা চলে এলাম কুড়িল টোল প্লাজায়। এক্সপ্রেসওয়েতে চলাচলের জন্য আপনাদেরকে টোল পরিশোধ করতে হবে। কার, ট্যাক্সি, জিপ, মাইক্রোবাস এবং ছোট পিকআপ এগুলোর টোল ফি আশি টাকা। সব ধরনের বাসের টোল একশত ষাট টাকা, মাঝারি ট্রাক তিনশত বিশ টাকা, বড় ট্রাক চারশত টাকা। সব ধরনের গাড়ি না ওঠার কারণে এবং পথচারী চলাচল না করার কারণে এক্সপ্রেসওয়েতে কোনো যানজট নেই। আপনি খুব সহজেই স্বল্প সময় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যেতে পারবেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। এই প্রকল্পের নির্মাণকারী প্রতিষ্ঠান হচ্ছে ইটালিয়ান থাই ডেভেলপমেন্টের একান্ন শতাংশ, চীনের Shandong International Economic and Technical Cooperation গ্রুপের চৌত্রিশ শতাংশ এবং সিনোহাইড্রো কর্পোরেশন লিমিটেডের পনেরো শতাংশ। প্রকল্পের সময়সীমা দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। এই প্রকল্পটি শুরু হয়েছিল দুই হাজার এগারো সালে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী এলাকায় গিয়ে শেষ হবে। উনিশ পয়েন্ট সাত তিন কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পটি দুই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে আংশিকভাবে খোলা হয়েছিল। ঢাকার যানজট নিরসনের জন্য এটি হচ্ছে সরকার কর্তৃক গৃহীত সবচেয়ে বড় প্রকল্প। বিভিন্ন এলাকায় নামার জন্য সংযোগ সড়ক করা হয়েছে, যাকে বলা হয় র্যাম্প। এই র্যাম্প সহ মোট দৈর্ঘ্য হল ছেচল্লিশ পয়েন্ট সাত কিলোমিটার। এর মধ্যে ফার্মগেট পর্যন্ত সাড়ে এগারো কিলোমিটার পথে গাড়ি চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, যার মধ্যে র্যাম্প রয়েছে পনেরোটি। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের বিশ মার্চ কারওয়ান বাজার র্যাম্প খুলে দেওয়া হয়। সব ধরনের যান এক্সপ্রেসওয়েতে চলতে পারে না। যে সকল যান চলতে পারবে না সেগুলো হলো তিন চাকার যানবাহন, মোটরসাইকেল, বাইসাইকেল এবং পথচারী চলাচলেরও কোনো সুযোগ নেই এক্সপ্রেসওয়েতে, যার কারণে এক্সপ্রেসওয়েতে গাড়ি চালাতে অনেক মজা।
আমি নিজে ড্রাইভ করে যাচ্ছি, অন্যরকম এক অনুভূতি কাজ করছে। মনে হচ্ছে অন্য এক বাংলাদেশের সড়ক দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি, যেখানে নেই কোনো যানজট, নেই কোনো যত্রতত্র গাড়ি পার্কিং, এমনকি আমাদের জন্য ক্ষতিকর অযথা হর্নের শব্দও নেই। সত্যি এই বাংলাদেশের জন্য আমাদের গর্ব হয়। আশুলিয়া থেকে শাহজালাল বিমানবন্দর পর্যন্ত আরেকটি এক্সপ্রেসওয়ের কাজ চলমান, যেটি কমপ্লিট হলে যে সকল গাড়ি আশুলিয়ার দিক থেকে আসবে চিটাগাং রোডের উদ্দেশ্যে, ওই গাড়িগুলো আর ঢাকার ভেতরে টাচ করবে না। উপর থেকে ঢাকার দৃশ্য কেমন দেখাচ্ছে এখন সেটি দেখাবো আপনাদেরকে। এই দৃশ্য দেখে আর চেনার উপায় নেই যে এটি আমাদের সেই অতি পরিচিত প্রিয় ঢাকার শহর। সুউচ্চ বিল্ডিংগুলো একদম হাতের কাছে। এটি অন্যরকম এক ঢাকা। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি পুরো ঢাকা শহরকে এক্সপ্রেসওয়ের আওতায় নিয়ে আসার জন্য, যার ফলে মানুষের সময় অনেক সাশ্রয় হবে, অল্প সময় বেশি কাজ করা সম্ভব হবে। স্বাভাবিক কারণেই তখন আমাদের দেশ অনেক উন্নতি করতে সক্ষম হবে। ডিয়ার ভিউয়ার্স, যারা এখনও এক্সপ্রেসওয়েতে উঠেননি তারা একদিন একটি উবার করে স্ত্রী সন্তানদের নিয়ে এক্সপ্রেসওয়েতে ঘুরে যাবেন, দেখবেন অন্যরকম এক অনুভূতি কাজ করছে। মনে হবে আপনি বিদেশ চলে আসছেন। তাই আর দেরি না করে খুব শীঘ্রই চলে আসুন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ভ্রমণ করতে। আপনাদের সবার সুন্দর সময় কাটুক, আপনাদের সবার জীবন আনন্দে ভরে উঠুক, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।